Xiaomi অফিসিয়ালের ফোনের জন্য কিন্তু বাংলাদেশে ধামাকা একটা অফার নিয়ে চলে এসেছে ভাইয়া। স্পেশাল ধামাকা গিফট অফার থাকবে এটার মধ্যে। এই যে দেখেন ভাইয়া, ম্যানিকিওর সেট পাবেন, বিভিন্ন ধরনের ডিজাইনের মধ্যে ম্যানিকিওর সেট। এর সাথে থাকবে একটি Lenovo neck band অথবা একটা ইয়ারবাডস, এর সাথে থাকবে একটি অ্যালার্ম ওয়াচ অথবা আপনার একটি সেলফি ট্রাইপড, সাথে আপনার কাঁধের ব্যাকপ্যাক থাকবে।
ওয়াও, একটি মগও দেখছেন ব্র্যান্ডিং করা রয়েছে, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যারা শাওমির ফোন কিনবেন ভিউয়ার্স, তাদের জন্য কিন্তু দেখেন হিউজ ধামাকা অফার রয়েছে। এছাড়া কিন্তু রুবিক্স কিউর কালেকশনগুলো রয়েছে। আপনারা কিন্তু শাওমির ফোন কিনলে হিউজ গিফট অফার ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন। যারা শাওমির ফোন কিনবেন তাদের জন্য কিন্তু চমৎকার চমৎকার অফারগুলো রয়েছে শাওমির অফিসিয়াল শোরুমে। আজকে আমরা রয়েছি শাওমির অফিসিয়াল শোরুম তারেক টেলিকমের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ডের ঠিক পাশে মিং বিউটি পার্লারের নিচে সমিত ভবনের 3 নং দোকান তারেক টেলিকম। আর এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন মেহেদী ভাইকে। ভাই, এক এক করে আমরা সবগুলো ফোনই দেখবো।
আসসালামু আলাইকুম।
শুরুতে আমাদের কোন ফোনটি দেখাবেন?
শুরুতে দেখাবো আমাদের লেটেস্ট একটা মডেল Redmi Note 14।
এটাই দেখাবেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা গিফট সম্পর্কে জানলাম, বাট ফোনটা আসলে কি, এটা কি ফোন?
এটা হলো আমাদের নতুন মডেল Redmi Note 14, flagship একটা মডেল, সুপার নোট মডেল এটা।
ওকে,
এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন super AMOLED display with in display fingerprint, সাথে এটার মধ্যে পেয়ে যাবেন 108 মেগাপিক্সেলের একটি ব্যাক ক্যামেরা, 108 মেগাপিক্সেলের ক্যামেরা থাকবে এবং ফ্রন্ট ক্যামেরা কিন্তু এটার মধ্যে পেয়ে যাচ্ছেন 20 মেগাপিক্সেলের।
108 মেগাপিক্সেল, 20 মেগাপিক্সেল, হ্যাঁ।
আর সাথে এটার মধ্যে dual stereo speaker, IR blaster, noise cancellation সবকিছু থাকবে। G99 ultra সিরিজের একটি প্রসেসর পেয়ে যাবেন এটার মধ্যে, এবং এটার মধ্যে থাকবে আকর্ষণীয় এআই ফিচার, যেটার মধ্যে আপনি এআই ইরেজ অপশন এটা সবকিছু পাবেন।
ওকে, আচ্ছা, কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ফোনটা?
এটার মধ্যে আপনি দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, একটা হলো 8 জিবি র্যাম 256 জিবি রোম, এটা হলো 6 জিবি র্যাম 128 জিবি রোম। যারা 6 128 পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য এটা প্রাইস পড়বে মাত্র 23,999 টাকায়, এবং যারা 8 জিবি র্যাম 256 জিবি রোম চাচ্ছেন তাদের জন্য এটা প্রাইস থাকবে মাত্র 26,999 টাকায়।
ওকে ওকে, আর এই ফোনটা কিনলে কি কি অফার রয়েছে সেটা কিন্তু ভিডিওর প্রথমে আপনারা দেখেই নিলেন, যেখানে ম্যানিকিউর যে সেটটা রয়েছে এগুলো যে কোনো একটা পছন্দ করে নেওয়ার পরেও কিন্তু আপনারা ইয়ারবাডস অথবা নিকবেন দুইটা যে কোনো একটা নেবেন।
ইয়েস,
এছাড়াও কিন্তু আপনার দুইটা ক্লক আছে, আবার আপনার হচ্ছে এখানে সেলফি স্টিক রয়েছে, এখান থেকে যে কোনো একটা। তারপর হচ্ছে আপনারা তারেক টেলিকম ব্র্যান্ডিং করা মগ পাচ্ছেন। এছাড়াও কিন্তু আপনারা সবগুলো নেওয়ার জন্য একটি ব্যাকপ্যাক পাবেন এবং গ্লাস প্রোটেক্টর, নর্মাল ইয়ারফোন এগুলো কিন্তু সবসময় থাকে, এগুলো কিন্তু আপনারা নিশ্চিত ভিউয়ার্স পেয়ে যাবেন।
সবসময় থাকে।
প্রথম ফোনটা দেখালাম, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
নেক্সট ফোনটা দেখাবো, যাদের আমাদের Redmi Note 14 এর প্রাইসটা একটু বেশি বেশি মনে হচ্ছে তাদের জন্য থাকবে Redmi Note 13।
Note 13, ওকে।
এটার মধ্যে আপনি আমাদের Snapdragon 685 এর একটি প্রসেসর পেয়ে যাবেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে এটার মধ্যেও আছে with in display fingerprint, dual stereo speaker, noise cancellation, IR blaster, এবং এটার ফ্রন্টে কিন্তু 16 মেগাপিক্সেলের ক্যামেরাটা কিন্তু পেয়ে যাচ্ছেন, 16 মেগাপিক্সেলের ক্যামেরা,
16 মেগাপিক্সেলের ক্যামেরা, হ্যাঁ। ওকে, চমৎকার। এটা হচ্ছে super AMOLED display, in display fingerprint থাকবে এটার মধ্যে।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আর ব্লাস্টার রয়েছে, যারা ভালো ক্যামেরার একটি ফোন চাচ্ছেন আমার মনে হয় এই ফোনটা তাদের জন্য বেস্ট হতে পারে। কয়টা কালার পাওয়া যাবে এই ফোনটা?
এটা চারটি কালারে আপনারা পেয়ে যাবেন, black colour, ocean sunset blue এবং মিন্ট গ্রিন, চারটি কালারে পেয়ে যাবেন।
ওকে, আর কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এটা দুইটা ভেরিয়েন্টে আপনি পেয়ে যাবেন, 8 জিবি র্যাম 256 জিবি রোম এবং 6 জিবি র্যাম 128 জিবি রোম।
প্রাইসগুলো হচ্ছে?
এর 6 128-এর প্রাইস পড়বে মাত্র 20,999 এবং 8 256 যারা চাচ্ছেন তাদের জন্য এর প্রাইস পড়বে মাত্র 22,999 টাকায়।
ওকে, তো নোট 13 যারা পারচেস করবে তাদের জন্য কি কি অফার দিচ্ছেন?
তাদের জন্য স্পেশালি একটা লেনোভো নেকব্যান্ড অথবা ইয়ারবাডস দুইটার 100% থাকবেই। এর সাথে একটা ব্যাকপ্যাক 100% পেয়ে যাবেন। এর সাথে আপনি একটা অ্যালার্ম ক্লক অথবা একটা সেলফি ট্রাইপড অথবা আমাদের ব্র্যান্ডিং করা একটা মাগ, এর সাথে আপনি পেয়ে যাবেন একটা ম্যানিকিওর সেট।
ওকে, চমৎকার। দেখেন এই ফোনটার সাথেও কিন্তু হিউজ গিফটের অফার পাচ্ছেন। ফোনটাই কিন্তু একটা চমৎকার একটি ফোন, বাট TAREK TELECOM থেকে আসলে কিন্তু হিউজ গিফটের অফার আপনারা পেয়ে যাচ্ছেন।
এরপরে থাকবে আমাদের Redmi 13।
Redmi 13, হ্যাঁ।
যারা কম প্রাইসের মধ্যে ভালো ক্যামেরা চাচ্ছেন এবং ভালো ডিসপ্লে চাচ্ছেন তাদের জন্য এটা থাকবে। এটার মধ্যে পেয়ে যাবেন আপনি 108 মেগাপিক্সেলের একটি ব্যাক ক্যামেরা এবং 13 মেগাপিক্সেলের একটি ফ্রন্ট ক্যামেরা। সাথে থাকবে ফুল HD+ display এবং এটার পেছনে কিন্তু আপনার ডুয়েল ফ্ল্যাশ সিস্টেম আছে।
ওকে
এটার মধ্যে চাইলেও আপনি আয়ার ব্লাস্টারও ইউজ করতে পারবেন, যেটা দিয়ে আপনি টিভি, এসি, রিমোট কন্ট্রোল জাতীয় যত জিনিস আছে সবকিছুই কন্ট্রোল করতে পারতেছেন।
ওকে, আচ্ছা, তিনটা কালার পাওয়া যাবে। হ্যাঁ,
হ্যাঁ, এটা তিনটা কালারের মধ্যে পেয়ে যাবেন আপনি, golden colour, pink colour, black colour এবং এর সাথে আরেকটা কালার পেয়ে যাবেন ব্লু কালার।
আচ্ছা, কয়টা ভেরিয়েন্টে পাওয়া যায় ফোনটা?
এটা দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, 6 জিবি র্যাম 128 জিবি রোম এবং 8 জিবি র্যাম 128 জিবি রোম। যারা 6 128 চাচ্ছেন তাদের জন্য এটা প্রাইস পড়বে মাত্র 16,999 টাকায়।
16,999 টাকার মধ্যে।
জি, এবং যারা 8 জিবি র্যাম চাচ্ছেন তাদের জন্য এটা প্রাইস পড়বে মাত্র 18,999 টাকায়।
ওকে ওকে, এই ফোনটার সাথে কি কি অফার রয়েছে ভাইয়া?
এই ফোনের সাথে থাকবে একটা লেনোভো নেকব্যান্ড অথবা ইয়ারবাডস, দুইটা 100% একটা না একটা পেয়েই যাবেন। এর সাথে আপনি একটা কাঁধের ব্যাকপ্যাক পাবেন। এর সাথে থাকবে আপনার একটি আকর্ষণীয় মগ অথবা একটা অ্যালার্ম ক্লক অথবা একটা সেলফি ট্রাইপড। এই তিনটার মধ্যে একটা আপনি চয়েস করে নিতেই পারবেন।
হুম হুম ওকে, এগুলো সব থাকবে গিফট হিসাবে।
এগুলো সব থাকবে, সাথে থাকবে মনে করেন লাকি কুপন, সাথে থাকবে আমাদের অ্যাক্সেসরিজ, 8টা অ্যাক্সেসরিজ অবশ্যই পেয়ে যাবেন।
আচ্ছা, এবং যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে নেবে তারাও ফোনের সাথে গিফটগুলো পেয়ে যাবে।
তারাও 100% পেয়ে যাবে, অনলাইনের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
ওকে, আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের কোন ফোনটি দেখাবেন ভাইয়া?
এরপরে থাকবে আমাদের নতুন একটি মডেল Redmi 14C। যারা মিড রেঞ্জে ভালো কিছু কনফিগারেশন চান তাদের জন্য এই ফোনটি।
Redmi 14C।
যারা এটার মধ্যে আছে G81 Ultra সিরিজের একটি ম্যাসিভ প্রসেসর, সাথে পেয়ে যাবেন 5160 এমপিয়ারের একটি বিগ ব্যাটারি সিস্টেম, সাথে থাকবে বক্সের মধ্যেই 33 ওয়াটের চার্জার।
হুম হুম 33 ওয়াটের চার্জার,
ইভেন এই প্রাইসের মধ্যে এটার মধ্যে কিন্তু 13 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা দেওয়া হয়েছে, 13 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা এবং পেছনে আছে আপনার 50 মেগাপিক্সেলের একটি রেয়ার ক্যামেরা।
13 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা। আর এটা ফোনটা সাইজ কিন্তু বড় সাইজের মধ্যে। হ্যাঁ, ওকে, আচ্ছা,
সাইজ কিন্তু বড়, যারা কন্টেন্ট উপভোগ করতে চান তাদের জন্য এটা যথেষ্ট উপভোগ হবে।
ওকে, আচ্ছা, তো এটার মধ্যে কয়টা কালার হয়?
এটার মধ্যে আপনি আপাতত তিনটা কালার পেয়ে যাবেন, যেটা হলো আপনার মিডনাইট ব্ল্যাক, ড্রিমি পার্পল, সাথে থাকবে আপনার একটা স্ট্যারি ব্লু কালার, এর সাথে লেদার ফিনিশিং এর মধ্যে চাইলে আপনি গ্রিন কালারও পেয়ে যাবেন।
আচ্ছা, এটা প্রাইসগুলো কত ভাইয়া?
এটা আমাদের 6 জিবি র্যাম 128 জিবি রোম আছে, যেটা হবে আমরা মাত্র 14,999 এবং 4 জিবি র্যাম 128 জিবি রোম সেটা পেয়ে যাবে মাত্র 13,999 টাকায়।
আচ্ছা, তো এই ফোনটা কিনলে কি কি অফার থাকবে?
এই ফোনটা কিনলে স্পেশালি থাকবে একটা লেনোভো নেক ব্যান্ড অথবা একটা সেলফ একটা ইয়ারপডস, যে কোনো মধ্যে একটা। এর সাথে থাকবে একটা কাঁধের ব্যাকপ্যাক, এর সাথে আপনার glass cover, headphone, OTG, pop socket, touch pen, gaming finger sleeve সবকিছু কিন্তু পেয়ে যাবেন, সবকিছু 100% থাকবে।
সবকিছু নিশ্চিত থাকবে। ওকে, চমৎকার। আচ্ছা, তারপর আমাদের কোন ফোনটি দেখাবেন ভাইয়া?
এরপরে দেখাবো লাস্ট বাট not list, এটা আমাদের Redmi A3।
হুম হুম Redmi A3, হ্যাঁ, এটার মধ্যে কি ডিসকাউন্ট থাকবে নাকি ভাই?
এটা A3, এটার মধ্যে আপনি তিনটি কালার পেয়ে যাবেন। এটার মধ্যে অবশ্যই ডিসকাউন্ট আছে, এটার মধ্যে দুইটা ভেরিয়েন্টেই
ডিসকাউন্ট আছে, হ্যাঁ।
আসসালামু আলাইকুম, তারেক টেলিকম।
আমাদের আকর্ষণীয় ডিসকাউন্ট অফার চলছে।
ওকে ওকে,
এটা আপনি পেয়ে যাবেন তিনটা কালারে, একটা হলো আপনার মিডনাইট ব্ল্যাক, একটা হলো ফরেস্ট গ্রিন এবং একটা হলো স্টারি ব্লু।
কি মডেল লাগবে?
তিনটি আকর্ষণীয় কালারে পেয়ে যাবেন।
হুম হুম,
দুইটি ভেরিয়েন্টে এটার পেয়ে যাবেন, একটা হলো 4 GB RAM 128 GB ROM, 4 GB RAM 64 GB ROM এবং 6 GB RAM 128 GB ROM. যারা 4 128 পারচেস করতে যাচ্ছেন তাদের জন্য এটা প্রাইস ছিল 12,500 টাকা, এখন এটা 1,500 টাকা ডিসকাউন্ট হবে, প্রাইস পড়বে মাত্র 11,000 টাকা।
ওকে
মিং বিউটি পার্লারের আইসে, মিং বিউটি পার্লার, সমিত ভবন।
এবং যারা 6 128 পারচেস করতে যাচ্ছেন তাদের জন্য এটা প্রাইস ছিল 14,000 টাকা, এখন আপনি পেয়ে যাবেন মাত্র 13,000 টাকায়।
ওকে, চমৎকার। এই ফোনটার সাথে কি কি অফার রয়েছে ভাইয়া?
এই ফোনটার সাথে থাকবে একটি ম্যানিকিওর সেট অথবা একটি নেক ব্যান্ড অথবা ইয়ারবাডস, দুইটার মধ্যে যে কোনো একটা, অথবা একটি কাঁধের ব্যাকপ্যাক, এই তিনটার মধ্যে যে কোনো একটা আপনি 100% পেয়ে যাবেন।
হুম হুম, ওকে, কাঁধের ব্যাকপ্যাক, ওকে। এছাড়াও গ্লাস প্রোটেক্টর বা
এর সাথে glass cover, earphone, OTG, pop socket সবকিছু আপনারা এটার মধ্যে পেয়ে যাবেন, সব পেয়ে যাবেন।
সবকিছু নিশ্চিত থাকবে। ওকে, তো ভাইয়া যে অনেকেই হয়তো বা জানতে চাইবে যে আমরা এখান থেকে যে ফোনগুলো অনেকে হয়তো বা ঢাকায় এসে নিতে পারবো না, অনেক দূর থেকে ভিডিও দেখে থাকি, আমরা কুরিয়ারে নিলেও কি অফারগুলো পাবো কিনা?
জি, কুরিয়ারের মাধ্যমেও চাইলে আমরা সবকিছু গিফট সহ ডেলিভারি করে দিব। এর জন্য আপনার কি করতে হবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য নিচে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন এবং আমাদের বিকাশে মাত্র 1020 টাকা পাঠিয়ে দিলেই আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গিফট সহ আপনার এলাকায় পৌঁছে দিব।
ওকে, আচ্ছা, যারা সরাসরি আসবে ভাইয়া তাদের জন্য অ্যাড্রেসটা।
যারা সরাসরি আসবেন তাদের জন্য আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর 1 নাম্বার ফুটওভার ব্রিজের সাথে মিং বিউটি পার্লারের ঠিক নিচে সমিত ভবনের 3 নম্বর দোকান।
ওকে, TAREK TELECOM। তো আজকে আমাদের ভিডিওটি ভিউয়ার্স এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।